জন্মতিথির দিন স্নানান্তে নববস্ত্র পরিধান করিয়া সেই নতুন গালিচাসনে বসিয়া মা শ্রী শ্রী ঠাকুরের পূজা শেষ করিয়া নিজ খাটে উপবিষ্ট হইলেন। স্নেহকণাপূর্ণ প্রশান্ত মুখমণ্ডল আজ আরও সুন্দর ও মধুর মনে হইতেছিল। প্রথমেই কপিল মহারাজ ভক্তিপূর্ণ হৃদয়ে একগাছি সুন্দর মালা গলে গলে পরাইয়া দিলেন। একে একে সকলে মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করিয়া স্নেহাশিসবাদ লাভ করিলেন। সেই মহান দৃশ্যে সকলেরই চিত্ত অভিভূত হইয়াছিল এবং যাহারা দীক্ষিত বা বিশেষ ভক্ত শ্রেণীভুক্ত নহেন তাহারাও যেন আকৃষ্ট হইয়াছিল। বয়স্কা রাঁধুনী ব্রাহ্মণী, যিনি ভাবভক্তির কোনো ধার ধারিতেন না, একটু দূর হইতেই দাঁড়াইয়া এই দৃশ্য দেখিতেছিলেন। তিনিও শেষ আর স্থির থাকিতে না পারিয়া ভক্তিভাবে গলবস্ত্রে জোর হস্তে শির অবনত করিয়া প্রণাম করিয়াছিলেন। এইভাবে কিছুক্ষণ অঞ্জলি প্রদান চলিবার পর মা বলিলেন, তাড়াতাড়ি করো, তোমাদের জলখাবার যে দিতে হবে, বেলা হয়ে যায়। নানা প্রকার ফল মিষ্ট ভোগ হইয়াছিল। সমাগত ভক্তগণ আনন্দের সহিত প্রসাদ মুড়ি জলযোগ করিয়া পরমোল্লাসে ভজন কীর্তনে মত্ত হইলেন। দ্বিপ্রহরে রান্না শেষ হইলে মা শ্রী শ্রী ঠাকুরের ভোগ দিলেন। মা নিত্য ছেলেদের খাওয়াইতে নিজে খাইতে বসেন। আজ ভক্তগণের ইচ্ছা মা প্রথমে ভোজন করিবেন, ভক্তগণ পরে প্রসাদ পাইবেন। একজন অগ্রগণী হইয়া মাকে এই আকাঙ্ক্ষার কথা নিবেদন করিলে তিনি অদ্য আর কোনো আপত্তি করিলেন না, নীরবে সায় দিলেন। ঠাকুরের ভোগের পরই নলিনী দিদির ঘরে একান্তে সে সুন্দর গালিচাসন বিস্তৃত করিয়া থালায় প্রসাদী সমস্ত দ্রব্য সাজাইয়া দিয়া তাহাকে আহ্বান করিলে ধীরে ধীরে যেন যন্ত্রচালিতবৎ সেই ঘরে গিয়া মা আসনে উপবিষ্ট হইলেন। করুণাপূর্ণ দৃষ্টিতে সমস্ত দ্রব্য দেখিয়া এটা ওটা একটু মুখে দিয়া সম্মুখস্থ সন্তান যে সর্ববিষয় তদারক করিতেছিল তাহার দিকে চাহিয়া অতি কাতরভাবে বলিলেন, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না, তাড়াতাড়ি তোমাদের খাওয়ার ব্যবস্থা করো। এই কথা বলিয়াই হাত মুখ ধুইয়াই উঠিয়া পড়িলেন এবং নিজ ঘরে আসিয়া দরজার গোড়ায় ছেলেদের খাওয়া দেখিতে লাগিলেন।